হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেশি মটন কারি বানাবো, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। মাংস সব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, গরম জল করে ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখানে এই মটন কারি রান্না করব, তার জন্য মশলাও কিন্তু সব রেডি করে নিয়েছি। আলু কেটে নিয়েছি, কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেল কড়াইয়ের চারিদিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তেল ভালোভাবে গরম করে নিয়েছি আর কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। কেটে রাখা আলু দিয়ে দেব। আলু ওলট পালট করে লাল করে ভেজে নিতে হবে। আর এই মটন কারি রান্নার জন্য আলুটা একটু বড় বড় সাইজেরই কেটে নিয়েছি। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু লাল করে ভেজে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। দিয়ে বারবার নাড়াচাড়া করে আলু ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে আলু ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। আলু ভাজার কড়াইতে সামান্য তেল আছে, পরিমাণ মতো তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়েই কিন্তু এই মটন কারিটা রান্না করব। আমি কম তেলে কম মশলায় আজ এই মটন কারি রান্না হবে। তেল খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নিয়েছি। গোটা জিরে দিয়ে দিয়েছি। পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে। পেঁয়াজ লঙ্কা একটু ভেজে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবারও মশলা কিন্তু 1 মিনিট নাড়াচাড়া করে পেঁয়াজ লঙ্কা ভেজে নিতে হবে। পেঁয়াজ লঙ্কা প্রায় ভাজা কমপ্লিট হয়ে এসছে। বেটে রাখা জিরে, গোলমরিচ, আদা, ধনিয়া, তার সাথে রসুন সব কিছু কিন্তু দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট এবার দিয়ে নাড়াচাড়া করে মশলাটা রেডি করতে হবে। যত ভালোভাবে মশলাটা রেডি করতে পারবেন তত তরকারির টেস্ট ভালো হবে। দেখুন, বারবার নাড়াচাড়া করে মশলা রেডি করে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করে দিয়েছে। কেটে রাখা মাংস দিয়ে দেব।
মশলার সাথে মাংস খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর এই মটন কারি তৈরি করার জন্য কিন্তু সব মশলা পেস্ট করে নিলেই ভালো লাগে খেতে। 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নিতে হবে। যেহেতু দেশি এই খাসির মাংস, তার জন্য কিন্তু ঢেকে ঢেকে মাংসটা কষাই করতে হবে, তা না হলে ভালো কষাই হবে না আর মাংসের ভিতরে ঠিকঠাক মশলাও প্রবেশ করবে না। তার জন্য ঢেকে 2 মিনিট ঢেকে রেখেছিলাম। আবার 2 মিনিট বাদে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভালোভাবে কষাই করে নেব। বেশি সময় নিয়েই কিন্তু খাসির মাংসটা কষাই করতে হয়, তাহলে তরকারির টেস্ট খুব ভালো হবে। ভেজে রাখা আলু দিয়ে দেব। মশলার সাথে আলু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। মাংস আলু সব একসাথে কিন্তু আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কষাই করে নেব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে মাংস তাড়াতাড়ি পুড়ে উঠবে আর ভাজাটাও কিন্তু ঠিকঠাক হবে না। দেখুন, আলু মাংস খুব ভালোভাবে কষাই করে নিয়েছি আর মাংস থেকে কিন্তু খুব সুন্দর ভাজা গন্ধ ছেড়েছে। খাসির মাংস সেই জন্য কিন্তু একটু সময় নিয়েই কষাই করেছি। গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দেব। 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই দেশি মটন কারি রান্না কমপ্লিট হয়ে যাবে। আর কালারটা দেখে বুঝতেই পারছেন কত ভালো লাগবে খেতে। আজ আমি কিন্তু এই মটন কারি তৈরি করার জন্য কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। যেহেতু কম মশলা দিয়ে আর শরীরে কোনো ক্ষতি না হয়, সেই কারণেই কিন্তু এই কাঁচা লঙ্কার তরকারি করছি, মটন কারি রান্না করছি। 10 মিনিট খুব ভালোভাবে ঢেকে ফুটিয়ে নেব। 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেশি মটন কারি প্রায় রেডি হয়ে এসেছে। এইরকমই কিন্তু গ্রেভি রাখবো। আবার 2 থেকে 3 মিনিট ঢেকে রাখছি। 3 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন, অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। তরকারি কিন্তু গ্রেভি হয়ে গেছে।
মটন কারিটা প্রায় রেডি হয়ে এসছে। বেটে রাখা গরম মশলা দিয়ে দেব। দিয়ে 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই দেশি মটন কারি রান্না করা কমপ্লিট হয়ে যাবে। খুব কম সময় মটন কারি বানালাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলে এই রকম গ্রাম বাংলার নতুন নতুন সাদামাটা রেসিপি আপনাদের উপহার দিতে পারবো। আবার ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।